আজকে হচ্ছে আমার ছেলের ষষ্ঠী, তো এখানে সন্ধ্যার সময় ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। আর এদিকে মা ষষ্ঠীর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো ষষ্ঠীতে আমাদের নিয়ম হচ্ছে সাতটা প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয় এবং সাতটা নাম নির্ধারণ করা হয়। ওই দিনে আসলে নামকরণ করা হয়। আর এখানে মা ষষ্ঠীর কাছে পূজা দেওয়া হবে, তার জন্য এখানে একটা ঘট স্থাপন করা হবে। ঘরটা মা রেডি করে নিবে। তো পূজার আগে সব কিছু খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছে। তা আমাদের হিন্দু ধর্মীয় মতে শিশু জন্মের ছয় দিনের দিন নামকরণ করা হয়। আর এভাবে সাতটা প্রদীপে সাতটা নাম নির্ধারণ করে নামকরণ করা হয়। তো এখানে এই যে ঘরটা রেডি করা হচ্ছে, তো কার কি নিয়ম কিভাবে করা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমার ছেলের জন্য অবশ্যই অনেক অনেক আশীর্বাদ দোয়া করবেন, যেন অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তো এখানে প্রদীপের সলতেগুলো মা রেডি করে নিচ্ছেন। তো এখানে কটন দিয়েও করা যায়, তো এখানে নরম সুতি কাপড় দিয়ে এভাবে সলতেটা রেডি করে নিচ্ছে। তো সাতটা প্রদীপ জ্বালানো হবে, সাতটা নাম দেওয়া হবে। তো যে প্রদীপটা একদম লাস্ট পর্যন্ত জ্বলবে ওই নামটাই আসলে নির্ধারণ করা হয়। তো এভাবে সবগুলো প্রদীপ রেডি করে নিচ্ছে। আর এখানে ঘট বসানো হবে, তার জন্য সব রেডি করে নিচ্ছে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।